2019-এর LokSabha ভোটের আগে তৃণমূল থেকে BJP তে যোগ দেন nishith pramanik। পদ্মশিবিরের টিকিট পান coochbehar থেকে। ভোটে জিতে সাংসদ হন নিশীথ। পরে মোদী মন্ত্রিসভায় স্থান পান তিনি। স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী হন nishith pramanik। 2024-এর LokSabha নির্বাচনে এবারও coochbehar থেকে BJP প্রার্থী হয়েছেন তিনি। আগামী 19শে এপ্রিল coochbehar এর LokSabha নির্বাচন। মনোনয়নপত্র জমাও দিয়েছেন 38 বছর বয়সী nishith pramanik, যার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ। সেখানেই নিশীথ উল্লেখ করেছেন, একটি দুটি নয়, 14টি ফৌজদারি মামলা রয়েছে নিশীথের বিরুদ্ধে। কি কি মামলা রয়েছে BJP প্রার্থী nishith প্রামাণিকের বিরুদ্ধে? মনোনয়নপত্র থেকে জানা যাচ্ছে, আলিপুর ও coochbehar জেলায় তার বিরুদ্ধে ডাকাতি, সরকারি কাজে বাধা দান, বেআইনি অস্ত্র, ধারালো অস্ত্র, দাঙ্গা বাঁধানো, খুনের চেষ্টা, অপরাধমূলক ষড়যন্ত্র, অবৈধ জমায়েত এবং চুরির সামগ্রী কেনার মতো একাধিক মামলা রয়েছে। হলফনামায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী nishith প্রামাণিকের সম্পত্তির পরিমাণ একবার দেখে নেওয়া যাক। নিশীথের হাতে রয়েছে নগদ 40,150 টাকা। অস্থাবর সম্পত্তির পরিমাণ 49,22,289 টাকা। সোনা রয়েছে 2,97,000 টাকার। এছাড়াও বেশ কিছু জায়গায় আর্থিক বিনিয়োগ করেছেন তিনি। তার স্ত্রী প্রিয়াঙ্কা দাস প্রামাণিকের হাতে রয়েছে 5,210 টাকা। মোট অস্থাবর সম্পত্তি 10,90,410 টাকার। এছাড়া 5,70,000 টাকার সোনা রয়েছে নিশীথের স্ত্রী প্রিয়াঙ্কার। অস্থাবর সম্পত্তির পাশাপাশি স্থাবর সম্পত্তিতে বাসভূমি, চাষের জমি মিলিয়ে নিশীথের মোট সম্পত্তির পরিমাণ 43 লক্ষ টাকা। তার স্ত্রীর স্থাবর সম্পত্তির পরিমাণ 2 লক্ষ টাকা। নিশীথ কিংবা তার স্ত্রী কারোর নামে কোনো ঋণ নেই বলে BJP প্রার্থী নিশীথ দাবি করেছেন হলফনামায়। তবে এক্ষেত্রে nishith প্রামাণিকের শিক্ষাগত যোগ্যতার মান, তিনি মাধ্যমিক পাশ। মনোনয়নপত্রে নিজের শিক্ষাগত যোগ্যতায় তিনি জানিয়েছেন, 2001 সালে দিনহাটার বেতাগুড়ি লাল বাহাদুর শাস্ত্রী হাইস্কুল থেকে মাধ্যমিক পাশ করেছেন তিনি। Somnath Mukhopadhyay report, Onkar Bangla.